মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই সকল প্রকার দেশীয় মাছের পাশাপাশি ক্যাটফিশটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, যেগুলো একেবারেই সুলভ মূল্যে অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যোগাযোগ করতে এখনই কল করুন। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের খামারের আজকের নতুন ভিডিওটাতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো সরাসরি একেবারেই খামার থেকে আজকে ভিন্নধর্মী কিছু মাছ নিয়ে আপনাদের সামনে, যেগুলো নদীর ব্রুড থেকে উৎপাদিত পোনা। আপনারা চাইলেই কিন্তু খামারে সকল প্রকার দেশীয় মাছের পাশাপাশি ক্যাটফিশ মাছের পোনা, এমনকি নদীর ব্রুড থেকে উৎপাদিত সকল প্রকার মাছের পোনাটাই সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাবদা মাছের পোনাগুলো, যেগুলো মাত্র দুই টাকা পিস এবং মাত্র তিন টাকা পিসেই আপনি সংগ্রহ করতে পারবেন। কেজিতে দুই হাজার লাইন, কেজিতে এক হাজার লাইন, এমনকি কেজিতে তিন হাজার লাইন, যাবতীয় সকল লাইনের সকল প্রকার মাছের কালেকশনটাই আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত জনপ্রিয় তারাবাইম মাছটা, যে মাছটা কিন্তু বর্তমান বাংলাদেশে ব্যাপক কদর। এর প্রধান কারণ হলো এই মাছটার বাজারের যে মূল্যটা, আসলে প্রতি এক কেজি মাছগুলা ছয়শো থেকে সাতশো টাকা, আটশো টাকা কেজি দরে বিক্রি হয়। আর এই মাছগুলাকে জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায়, যার কারণেই কিন্তু এই মাছের চাহিদাটা বর্তমান সময়ে ব্যাপক। আর এই কারণে আমরা একেবারেই খামার থেকে সরাসরি আপনাদের সামনে মাছগুলো তুলে ধরি। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। সুতরাং আপনি যদি আপনার ঘরে বসে মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই সংগ্রহের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমরা প্রতিনিয়ত ঠিক এভাবেই প্রতি পিস মাছ গুনে গুনে তারপরে প্রত্যেকটা মাছ ক্রেতার হাত পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করি। আর সেটাই আমরা একেবারে খামার থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কারণ আমরা চাই প্রত্যেকটা মাছ ক্রেতা বা মাছ চাষি দেখুক আমরা কেমন ধরনের মাছগুলা ব্রিডিং করি এবং কেমন ধরনের মাছের পোনাগুলো ঠিক কীভাবে ডেলিভারি করি। এই যে দেখেন, হান্ড্রেড পারসেন্ট নদীর যেই চিতল মাছগুলা, সাধারণত চিতল মাছ নদীর ব্রুড এমনকি খামারের ব্রুড উভয়ভাবেই কিন্তু উৎপাদন করা হয়। এই যে দেখেন, সাধারণত নদীর ব্রুডের মাছগুলার বাজার মূল্যটা একটু বেশি থাকে। আপনারা চাইলেই কিন্তু এরকম ছয় সাত ইঞ্চি সাইজ বা এর থেকে ছোটো সাইজ, এর থেকে বড় সাইজ যাবতীয় সকল ধরনের মাছটাই সংগ্রহ করতে পারবেন, যেগুলা বাজার বিবেচনায় বিভিন্ন সময় বিভিন্ন প্রকার দাম হয়ে থাকে। আর সকল মাছগুলা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এমন সকল প্রকার দেশীয় মাছের পাশাপাশি ক্যাটফিশ মাছের পোনাটাও মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করে থাকি। যে দেখেন, আমাদের প্রত্যেকটা মাছ একেবারে সুস্থ সবল আর হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পোনাগুলো। এর পাশাপাশি বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয় যে ভেটকি মাছগুলা, চাইলেই কিন্তু এই এক দেড় ইঞ্চি লাইনের নতুন ভেটকি মাছটাও আপনি সংগ্রহ করতে পারেন। অনেকে মাছটাকে কোরাল মাছ হিসেবে চিনে থাকে। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাছ চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উন্নত ব্রুডের পোনা সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।